আজকে আমরা আলোচনা করব প্রপস নিয়ে। তবে প্রপস নিয়ে আলোচনা করার শুরুতে আমরা ট্রেডিশনাল ওয়েতে যেভাবে কম্পোনেন্ট কল করি সেইভাবেই এই ফাইলটাকে আগে একটু সাজিয়ে নেব। এর জন্য আমরা যেটা করব, এই পুরা ডিফটা আমরা এখান থেকে কাট করে নিব এবং এইখানে আমরা কল করব আমাদের যেই অ্যাপ ফাইলটা ছিল সেই অ্যাপটা এইভাবে, এবং এটা একটু ফরম্যাট করে ফেলি। এবং অ্যাপ ফাইলে যদি আমি চলে যাই, এই ফাইল থেকে আসলে আমরা কল করব আমাদের প্রত্যেকটা কম্পোনেন্ট। এই হেডার সেকশনটা আমি বাদ দিয়ে দিচ্ছি এবং এখানে আমি পেস্ট করে দিলাম। আমাদের এই ডিফটার দরকার নেই এবং এই ডিফটাও কেটে দিলাম এবং এখান থেকে আমরা ফরম্যাট করে নিচ্ছি। তো app is not defined error আসছে, কারণ কি? কারণ হচ্ছে হলো, সরি, এখানে এ ডবল পি ছোটো হাতের হবে। তো এইটা হইতেছে আমাদের ট্রেডিশনাল ওয়ে। অ্যাপটা আমরা এখান থেকে কল করব, যেটা হচ্ছে আমাদের এই অ্যাপ ফাইলটা, এবং এই অ্যাপ কম্পোনেন্ট থেকে আমরা বাকি যত কম্পোনেন্ট আছে সেই কম্পোনেন্টগুলো এইখান থেকে কল করব। তো এইখানে আমরা যখন টাইম ক্লাস ইউজ করেছি, আমাদের এই টাইম ক্লাসটা ইম্পোর্ট করে নিতে হবে। তো আমরা এই টাইম ক্লাসটা এখান থেকে সিম্পলি কাট করে নিয়ে যাব এবং এখানে পেস্ট করে দিচ্ছি। এবং এখন যদি আমি ব্রাউজারে চলে যাই, এটা রিফ্রেশ দিই, দেখেন এটা কিন্তু আগের মতোই কাজ করছে, বাট আমাদের ব্রাউজারের মাঝখানে চলে এসেছে। এর কারণ কি? কারণ হলো অলরেডি যে ক্লাস নেম অ্যাপ দেওয়া, তো এটার ভেতরে কিছু সিএসএস অলরেডি প্রোভাইড করা আছে, তার জন্য সেই প্রপার্টিগুলো এখানে চলে এসেছে। তো এইটা হচ্ছে আমাদের প্রফেশনাল লেভেলে কিভাবে আমরা কাজ করি, কম্পোনেন্টকে কল করি সেটা। তো এখন চলে আসি আমরা আমাদের প্রপসে। আপনারা আগে দেখেছিলেন যে আমরা ভ্যারিয়েবল পাস করেছিলাম, যেমন এখানে পাস করেছি একটা ভ্যারিয়েবল প্রপসে, তাই না? এই ভ্যারিয়েবলটা ছিল সিঙ্গেল একটা স্ট্রিং, বাট কখনো যদি এরকম হয় আমরা অ্যারে পাঠাই তখন কি হবে? তো আমরা যেটা করব, এই নেমটাকে আমি বানিয়ে দিচ্ছি একটা অ্যারে। অ্যারের সিনট্যাক্সটা লেখার সাথে সাথেই কিন্তু আমাদের দেখেন ইরর শো করছে, তার মানে আমরা ডাইরেক্ট এভাবে কিন্তু অ্যারে পাঠাতে পারবো না। এইটাকে একটা অবজেক্টের ভেতরে আমরা পাস করবো এভাবে, ঠিক আছে? তাহলেই আমরা এটা যে একটা অ্যারে এটা কিন্তু বুঝবে। এবং আমি যদি এটাকে মিউট করে দিই, নিচের ক্লাসটা আমাদের আপাতত দরকার নেই বা কম্পোনেন্টটা। এবং এখন যদি আমি আমার টাইম ক্লাসটা চেক করি, যেখানে আমি ডাইরেক্ট নেমটা প্রিন্ট করে দিয়েছি, এবং আমি যদি ব্রাউজারে যাই, দেখেন 1 2 3 4 চলে এসেছে। তো এই 1 2 3 4-এর ভিতরে আপনি কিভাবে ইটারেশন করবেন, অর্থাৎ একটার পরে একটা কিভাবে দেখবেন, এর জন্য আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে map। তো এইটাকে যদি ম্যাপে কনভার্ট করতে যাই, আমরা শুরুতে যেটা করব, আমরা এই অ্যারেটাকে শুরুতে আমি সেভ রাখছি। তো এই প্রপস নেমটা আমরা আগে এখানে সেভ রাখবো, যার জন্য আমি একটা ভেরিয়েবল নিলাম অ্যার, এবং এর ভেতরে আমি this dot props dot name, অর্থাৎ প্রপস নেমের ভ্যালুটাই অ্যারেতে রাখলাম। এখন এই অ্যারের উপরে আমি আমাদের ম্যাপটা চালাবো। সেটা কিভাবে দেখেন, আমরা একটা অ্যাঙ্গুলার ব্র্যাকেট নিচ্ছি এবং এর ভেতরে আমি লিখব অ্যারে ডট এর ভিতরে লিখব this dot array dot map, এবং এই ম্যাপের ভেতরে আমি পাস করব একটা অ্যারো ফাংশন। তো ম্যাপের ভেতরে আমরা কি করি, অ্যারের প্রত্যেকটা এলিমেন্ট একবার করেও নিয়ে ইন্ডিভিজুয়ালি রিটার্ন করতে থাকে এবং পরিশেষে ও অ্যারেটাই রিটার্ন করে। তো আমরা যেটা করব, এইটাকে রিসিভ করছি আই দিয়ে, এবং আই দিয়ে রিসিভ করে আমরা এখানে অ্যাঙ্গুলার ব্র্যাকেট দিয়ে পি ট্যাগের ভেতরে আমরা পাঠিয়ে দেব আমাদের এই আইটা, এবং এইখানে যদি আমি আইটা লিখে পাঠাই এবং এইটাকে আমি ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি সেকেন্ড ব্র্যাকেটে, তাহলে যেটা হবে প্রত্যেকটা এলিমেন্ট এই আইতে আসবে এবং প্রত্যেকটা পি ট্যাগের সাহায্যে এইখানে রেন্ডার হতে থাকবে। তো উপরের থেকে এই পি ট্যাগটা আমি অফ করে দিই, সরি পুরাটা সিলেক্ট করে কমেন্ট করে দিচ্ছি। এবং এখন যদি আমি সব ফাইল সেভ করে ব্রাউজারে যাই, দেখেন 1 2 3 4 চলে এসেছে। পি ট্যাগের পরে একটা করে নিউ লাইন হয়, তার জন্য একটার পরে একটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ আমরা অ্যারেটা কিন্তু খুব সহজেই হ্যান্ডেল করতে পারছি। ঠিক একইভাবে এইটা যেমন আমরা ক্লাস কম্পোনেন্টে দেখলাম, আমরা কিন্তু সেম জিনিসটাই দেখতে পারতাম আমাদের যেই টাইমের কম্পোনেন্ট আছে, ফাংশনাল কম্পোনেন্ট, সেখানে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা প্রপসে অ্যারে পাঠাতে পারি। ঠিক একইভাবে আমরা কিন্তু অবজেক্ট নিয়েও কাজ করতে পারতাম, তখন অবজেক্টের ইন্ডেক্সে যে তার একটা প্রপার্টি বা কি ভ্যালু দিয়ে আমরা কিন্তু অ্যাক্সেস করতে পারতাম। তো আশা করি এগুলো আপনারা প্র্যাকটিস করে দেখবেন, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।